আমি বাঁচি বা মরি, কেউ আপনার কিচ্ছু করতে পারবো না। পাপ জন্ম, পাপ মৃত্যু।
তোর হাতে রক্ত কেন?
কিচ্ছু না আমার হাতে।
রক্ত কোথেকে আইলো? আমারে বাইরে ফেলাইতে পারস না? আমি কি জন্ম দিছি? সারাদিন যে তুই পাপ কইরা বেড়াস, তোর বুকের মধ্যে ডর লাগে না? ডর লাগে না তোর?
কি ডর লাগে? পাপ। আমার জন্মটাই তো পাপ। পাপ করা মহিলা ঘর। আবার কি মনে হয় জানো, আমি যেটা করি এটা হচ্ছে কাজ। পৃথিবীতে অনেক মানুষ জন্মায়, সবাই জন্মের পরে পাপ করে, কিন্তু আমার জন্মটাই তো পাপ জন্ম। মা, যে রক্তের কথা বলো না তুমি, এটা কিছুই না। শোনো, কথা শুনে যাও।
আহা হা, কি সুন্দর মা ছেলের মিলনের স্বর্গীয় দৃশ্য, চোখটা একেবারে জুড়াইয়া গেল। ও হিরো, একটা চেয়ার দে, সিনেমা দেহি, বিনা টিকিটের সিনেমা।
অনলাইন আমি আপনারে বিশ্বাস করছিলাম, আর আপনি আমার পোলার দিয়া প্রায়শ্চিত্ত করাইতেছেন, আমার বাপের প্রায়শ্চিত্ত।
এই, গলা নামায়া কথা ক, নইলে 20 বছর আগে যেই বেশ্যা পাড়ায় ছিলি সেই বেশ্যা পাড়ায় পাঠায়া দিব।
আব্বা,
আব্বা, আমি জানি তুই ঈগল পাখির মতো যে কোনো সময় সবল দিয়া আমার একদল সিরা ফালাইতে পারস, আর সেই জন্যই তো তোর মার বোনরে আমি আমার হাতের মধ্যে রাখছি। হিরণ গো?
আচ্ছা ওস্তাদ, কয়টা বাজে?
12টা।
ও, তাহলে তো গাছতলায় বইয়া আছে।
যা, এটাকে নিয়ে আয়।
আচ্ছা ওস্তাদ।
আমাদের সবাইকে একটা সুন্দর জীবনে আসতে হবে। আচ্ছা, তোমাদের কি ইচ্ছা করে না মুক্ত আকাশে মন খুলে নিঃশ্বাস নিতে, নিজের ইচ্ছা মতো বাঁচতে, আপনজনদের সাথে সুন্দরভাবে জীবন কাটাতে? এই সমস্ত কিছু তখনই সম্ভব যখন আমরা মনোযোগ দিয়ে লেখাপড়া করব, ভালো পথে চলবো, ভালো কাজ করব, খারাপ সঙ্গ ত্যাগ করব, ভালোদের সাথে চলবো। চলো এখন আমরা পড়ালেখা শুরু করি।
আচ্ছা, আল্লাহ 30টা দি, তুই এই গাছের নিচে বসে কি শুনুস কত?
কথা শুনি, জীবন নিয়ে কথা, ম্যাডামের কথা। ম্যাডামের কথা শুনলে আমার ভিতরটা কেমন যেন ঠান্ডা হয়ে যায়, বুঝছো?
তাইলে স্কুলের ভিতরে যা, কাছে গিয়ে বয়, হ্যাঁ কি কয় সেটা শোন।
না রে, আমার মতো খারাপ মানুষ তার সামনে গেলে হেলবে পারবো।
তাহলে অন্তত তারা দেখ, তুই তো তারা দেখোস না, খালি তো কণ্ঠই শুনে গেলি।
আমি তার চেহারা দেখছি, কয়েক হাজার বার দেখছি, কয়েক কোটি বার দেখছি আমার স্বপ্নে। হ্যাঁ, আমার চোখে আমার স্বপ্নের মতো সুন্দর।
আমার তো মনে হয় অন্য কিছু, তুই ওনার প্রেমে পড়ছস।
আব্বা যা, আমার আব্বা যা। শোনো, সেই রকম একটা সুন্দর কাম পাইছি। কামটা করতে পারলে মনে করো যে টাকা পাবো, সেই টাকা দিয়া তোমার বোন রে হোস্টেলে রেখে পড়াইতে পারো। ওরে বাপরে, আমার পোলার চোখ দেখছো? আব্বা, তুমি কি আমার বিশ্বাস করো না? তুমি কি তোমার বোনের ভবিষ্যৎ চাও না?
কি কেমন করতে হবে?
এইটারে উঠায় আনতে।
এই, দাঁড়াও না, যেতে দাঁড়াও।
এই, এখন ফালাফালি করে কোনো লাভ নাই, কেউ এই বনে জায়গা বাঁচাইতে একদম চুপ
করতেছে তো তোমার কে বলে দেবো, জুতা খুললে তুমি
করে যাও।
পানি পানি খাবো।
মিনিট, এক মিনিট, এক মিনিট, কি করলেন আবার কোন? আরে কথা করতেছেন নাকি লেখা কথা কন।
হ্যাঁ, কি বলবো কি বলবো?
এই, আপনি কে? আপনি কি সে?
আপনারা কি না জেনে আমাকে তুলে তুলে নিয়ে আসছেন?
এই, আপনি কি ম্যাডাম আপা?
বটতলায় বাচ্চা করে আপনি পড়ান?
জি। আপনারা কি এই জন্য আমারে ধরে নিয়ে আসছেন?
কি লেখা তাড়াতাড়ি খোল। আপনারা আসলে এমনি করে চিনি আমি। আপনি বাচ্চা করে পড়ান দেখলে নিজের ভিতরে একটা শান্তি কাজ করে, মনে হয় যে আমার জীবনটা মনে হয় একসময় আলোকিত হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো আপনারে কেউ কিডন্যাপ করাই দখিল?
ওনার কোনো ছবি আছে আপনাদের কাছে?
ওই যে যেই মালের কন্ট্রাক্ট দিল ছবি আছে নি?
হ্যাঁ।
বার করো তো।
ও বাবা।
হ্যাঁ, আপনার আব্বা। আরে কোনো বাপে নিজের মায়ের কিডন্যাপ করে উকিল লেগে? ভাই, আপনি না পড়াইতেন যে পৃথিবীর কোনো বাপ মা খারাপ হয় না, তাহলে এরা কেমনে কি হলো বুঝলাম না।
উনি তো আমার আসল বাবা না। আমার বাবা মারা যাওয়ার পর আমার মা আবারও বিয়ে করেন, আর মায়ের হাজব্যান্ড উনি। মা 2 বছর আগে মারা গেছেন। আমার খালামণি অবশ্য বলেছিল ওনার ব্যাপারে, আমি বিশ্বাস করিনি।
হিরো।
হ্যাঁ।
ওস্তাদ এসেছে।
এই, উঠা, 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 উঠা,
কাজটা কি শেষ করছ?
কাজ এখন শেষ হয়নি জুল সাহেব।
কিরে, কথা কষ্ট টাকা রাত গভীর হোক, তবে দূরে কোথাও যায় কাজটা শেষ কর। কিরে, ঠিক কইছি না?
না, হ্যাঁ, তারা থাকলে হ্যাঁ গেম বাজিয়ে দিক, আমি মেশিন দিয়ে দিতেছি। ঠিক আছে, যত দ্রুত সম্ভব আজকের মধ্যেই কাজটা শেষ করে ফেলা।
এই কাজটা তাড়াতাড়ি শেষ করিস। চল চল।
আমাকে না খাইয়ে উনি কখনো খান নাই, কিন্তু ওনার মনের মধ্যে যে এত কিছু চলতেছিল আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি।
এই সময় আমি ভাবতাম এই দুনিয়ার সব থেকে অবাক মানুষ মনে হয় আমি। এখন দেখতেছি আমার লগে লগে আপনিও আছেন। এই কাঁদতেছেন নাকি? কষ্ট পাবেন না, আমি আছি তো। এই শহরে কি এমন কেউ আছে যারা বিশ্বাস করুন যায় যে জায়গায় আপনার রেখা এসে যাবো?
আচ্ছা তো রাফি আমার বয়ফ্রেন্ড, আপনি প্লিজ আমাকে রাফির কাছে নিয়ে যাবেন? Thank you.
কিরে, পাখি নিয়ে কই উড়াল দিতাছস?
উড়াল দিতেছি মানে?
এই জলিল রে ফাঁকি দিবি এত সোজা না।
অরেলা দূরে গেম করার কথা কার? ধরেন ওরে, আমি জায়গা এইখান তারে মেশিন লেহাস তুই।
আব্বা আব্বা আব্বা, আমার জাদু দাদা, আমার সোনার টুকরো চলজা, আমি তোমার বলছি মুখ বাদস নাই কেন? একদম ঠিক আছে, তাড়াতাড়ি কামড়া সার, আমি গেলাম।
আপনি আমার অনেক বড় উপকার করলেন, আমি সারা জীবন মনে রাখবো।
উপকার মনে রাখবেন আর আমার ভুলে যাবেন
না না, আপনার কথা মনে রাখবো। যত্ন নেবেন নিজের।
সাবধানে থাকবেন।
বাই।
লাল গাছ।
কি হয়েছে এগুলা? মা, এটাই ছিল তোর মনে না? এটাই ছিল তোর মনে। আমার আসলে আগে বোঝা উচিত ছিল। তুই কি তোর
কিন্তু বুঝলাম না, শেষ করতে করতে এত সময় লাগতেছে কেন? আস্তানা থেকে মুভ করার সময় আবার পালা গেল না তো? তাই না?
এত সহজ, ওইটুকু একটা পিচ্ছি মেয়ে একজন ধরলেই তো সে
শেষ হয়ে গেলেই ভালো। প্রেমের অ্যাক্টিং করতে করতে না লিটারালি টায়ার্ড হয়ে গেছি, আর ভাল লাগতেছে।
ঠিক আছেন আপনি?
ওকে মাফ করে দেন আপনি। আমি আসলে এতদিন একটা ভুল ধারণার মধ্যে ছিলাম। আমার তো আপন বলে কেউ নাই, যে নিজেকে অনেক অসহায় মনে করেন, তাই না? আমার অবস্থা দেখেন, আমার অবস্থা তো খারাপ, তো কেউ নাই শুনে।
আমি আছি, আমি বাঁচি বা মরি, কেউ আপনার কিছু করতে পারবো না।
আমার জাদু, আমার সোনা, আমি এখন কি করব? আমি নিজেই।
তুমি আমার লগে প্রায়শ্চিত্ত করবা, পাপ জন্ম পাপ মৃত্যু।